নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের বলা একটি গল্প। একটি বোকা ছেলে তার দিদির বাড়ি যাবে, কিন্তু খালি হাতে তো যাওয়া যায় না। তাই একটি মিষ্টির দোকানে গিয়ে বলল, ভালো করে মিঠাই তৈরি করে দাও, আমি দিদির বাড়ি নিয়ে যাব। দোকানদারটি ছিল খুব, সে তখন বুঝতে পারল যে ছেলেটি নেহাতই বোকা। তাই দোকানদারটি তখন গোল গোল চাকা চাকা করে খানিকটা ওল কেটে সেদ্ধ করে গুড়ের রসে ফেলে নকল মিষ্টি তৈরি করলো। তারপর একটা হাঁড়িতে পুড়ে লাল কাপড় দিয়ে বেঁধে দিল। বোকা ছেলেটি তার হাতে হাঁড়িটি দিয়ে দোকানদারটি বলল, এ নতুন ধরনের মিঠাই, চমৎকার খেতে হবে। ছেলেটি মনের আনন্দে সে হাঁড়িটি নিয়ে দিদির বাড়ির দিকে রওনা দিল। যেতে যেতে তার খুব লোভ হলো, একবার চোখে দেখলে হয় সেই ইচ্ছা সেই কাজ। হাঁড়ির মুখ খুলে একটি চাক একটা চাকতি বার করে মুখে দিয়ে বলল, আহা চমৎকার, রস টপ টপ করে পড়ছে। লোভ সামলাতে না পেরে সে গোগ্রাসে খেতে শুরু করলো। কিছুক্ষণ পরেই তার গলা কুটকুট করতে লাগলো, কিন্তু খাবার লোভও সে ছাড়তে পারছে না। শেষে প্রাণ যায় আর কি, মুখের লাল কেটে সে তখন পরিত্রাহী ডাকছে। মনে মনে সে বলছে, এমন উপাদেয় জিনিস পড়ে যাচ্ছে মুখ থেকে, ওরে বিশ জিনিস পড়িস না, ওরে কুড়ি জিনিস পড়িস না। বলে শ্রী শ্রী মা বললেন, বোকা ছেলে, এত যে কষ্ট পেলে তবু রসে ফেলা ওল খেতে ছাড়তে পারল না। ওল খেয়ে মুখ ফুলে গেছে, কুটকুট করছে, আবার সেই ওলেরই আস্বাদন করছে। এমন বিষয়ে আবদ্ধ জীব বারবার বিষের জ্বালায় জর্জরিত হয়, তবুও বিস্বাদের আস্বাদন ছাড়তে পারে না। এবার আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। শুনব আমরা মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী ঈশানন্দজির স্মৃতিতে। স্বামী ঈশানন্দজি বলিলেন, জয়রামবাটিতে একবার দুর্গাপুজোর সময় অষ্টমীর দিন একটি ভক্ত কতগুলি পদ্মফুল একটি ঝুড়িতে লইয়া আসিতেছে। দূর হইতে আমাকে দেখিয়া ফুল সমেত হাতে তুলিয়া আমাকে দিয়ে আর ঠাকুরের যে আমাকে নমস্কার করিলেন। মা দূর হইতে উহা দেখিয়াছিলেন। পরে আমাকে বলিলেন, ওই ফুল দিয়ে আর ঠাকুরের পূজা হইবে না, ওগুলি ফেলে দিও। আমাদের দুজনের পরিধানে সাদা পাড় কাপড় দেখিয়া মা বলিলেন, এ কি সাদা পেরে কাপড় কেন পরেছ?
তোমরা মানুষ, পাড় দেওয়া কাপড় পরবে, নইলে মন বুড়ো হয়ে যাবে। মনে সর্বদা উৎসাহ রাখতে হয়। এই বলিয়া বাক্স হইতে দুজন দুজনকে দুখানি কাপড় বাহির করিয়া দিলেন। সেদিন সন্ধ্যার একটু পরেই সন্ধি পুজো। মায়ের পদ্মফুল দিয়ে এলে অনেকেই পুষ্পাঞ্জলি দিয়ে মা বলিতেছেন, আরও ফুলানো রাখলো, ফুল আনো রাখালো, তারক শরৎ যোগিন গোলাপ, এদের সব নাম করে ফুল দাও। আমার জানা অজানা সকল ছেলের হয়ে ফুল দাও। আমি ঐরূপ করিলে মা জোড় হাতে ঠাকুরের দিকে চাহিয়া বহুক্ষণ স্থিরভাবে বসিয়া বলিতেছেন, সকলের ইহকাল পরকালের মঙ্গল হোক। কেদারবাবু একদিন সকলের জয়রামবাটিতে মায়ের নিকটে বসিয়া বলিতেছেন, মা আমাদের দাতব্য চিকিৎসালয়ে যাদের অবস্থা ভালো তারাও সব ওষুধ নিতে আসে। আমরা তো গরিবদের জন্যই করেছি, ওই সমস্ত লোককে ওষুধ দেওয়া কি উচিত? মা একটু থামিয়া বলিলেন, বাবা, এই দেশে সকলেই গরিব, তবে ওরা এসব জেনে শুনেও যদি প্রার্থী হয়ে এসে দাঁড়ায়, সামর্থ্য থাকলেও দেবে বই কি? প্রার্থী সেই গরিব কেদার মহারাজ জিজ্ঞাসা করিলেন, মা, এবার কি ঠাকুর একটি নতুন জিনিস নিয়ে যাবার জন্য এসেছিলেন যে সর্বধর্ম সমন্বয় করে গেলেন? মা বলিলেন, দেখো বাবা, তিনি যে সমন্বয় ভাব প্রচার করবার জন্য সর্বধর্মত সাধন করিতেছিলেন তাকে কিন্তু আমার মনে হয়নি। তিনি সর্বদা ভগবদ্ভাবেই বিভোর থাকতেন। খ্রিস্টান, মুসলমানরা, বৈষ্ণবরা যে যেভাবে তাকে ভজনা করে, বস্তু লাভ করে, তিনি সেভাবেই সাধনা করে, নানা লীলা আস্বাদন করত করতেন ও দিন রাত কোথা দিয়ে কেটে যেত কোনো হসাই থাকত না। তবে কি বাবা এই যুগে তারই ত্যাগ হলো? বিশেষত্ব ওই রকম স্বাভাবিক ত্যাগকে আর কি কখনো কেউ দেখেছ? সর্বসম্মতি মন্ত্রী যা বললেন ওটিও ঠিক অন্যবারে এই একটি ভাবকেও বড় করার জন্য অন্য সব ভাব চাপা পড়ে গিয়েছিল। সেদিন সন্ধ্যার পর নিত্যকারের মতো রুটি ইত্যাদি করিয়া ভক্তদের একটি চিঠি পড়িয়া শুনাইতে মায়ের ঘরে গিয়েছে। একটি স্ত্রী ভক্ত প্রায় পত্র দেন মায়ের নানা রূপস্তব স্তুতিতে ভরা। তাহার পত্রের মর্ম মাকে বলিলাম। সব শুনিয়া বলিতেছেন, যে দেখো, অনেক সময় ভাবি যে আমি তো সেই রাম মুখার্জির মেয়ে, আমরা সমবয়সী আরও অনেক মেয়ে তো জয়রাম বাটিতে আছে, তাদের সঙ্গে আমার তফাৎ কী? ভক্তেরা সব কোথা থেকে এসে আমাকে প্রণাম করে জিজ্ঞাসা করলেও শুনি কেউ কেউ হাকিম, কেউ উকিল, এরাই বা আসে কেন? মা ইহা বলিয়া চুপ করিয়া রহিলেন। কিছুক্ষণ পরে আমি বলিলাম, আচ্ছা, আপনাদের কি সবসময় নিজের স্বরূপ মনে থাকে না? মা বলিতেছেন, তা কি সবসময় থাকে? তাহলে কি এইসব কাজকর্ম করা চলা চলে? তবে কাজকর্মের ভিতর যখন ইচ্ছা হয়, সামান্য চিন্তাতে দপ করে উদ্দীপনা হয়ে মহামায়ার খেলা, সব বুঝতে পারা যায়। একজন বলিলেন, কই মা, আমার তো এত চেষ্টাতেও কিছুই বুঝিতে পারিতেছে না। মা বলিতেছেন, হবে গো হবে, তোমাদের ভাবনা কি, কালে সব হবে। সেদিন অনেক রাত্রি পর্যন্ত কথাবার্তা হইতেছিল। আমি বলিলাম, মা, কেদার মহারাজ বলে এইসব কাজে কর্মে খুব খাটো, তাহলে যা হবার আপনি হবে। মা বলিলেন, কাজকর্ম করবে বই কি কাজে মন ভালো থাকে? তবে জপ ধ্যান প্রার্থনাও বিশেষ দরকার। অন্তত সকাল সন্ধ্যায় একবার বসতেই হয়। ওটি হলো যেন নৌকার হাল। সন্ধ্যাবেলা একটু বসলে সমস্ত দিন ভালো মন্দ কী করলাম না করলাম তার বিচার আসে। তারপর গতকালের মনের অবস্থার সঙ্গে আজকের অবস্থার তুলনা করতে হয়। পরে জপ করতে করতে ইষ্টমূর্তি ধ্যান করতে হয়। ধ্যানের প্রথমেই মুক্তি আসে বটে, কিন্তু পা থেকে সমস্ত অঙ্গটি সাক্ষাৎ ধ্যান করতে হয়। কাজের সঙ্গে সকাল সন্ধ্যা জপ ধ্যান না করলে কি করছো না করছো বুঝবে কি করে? আমি বলিলাম, কেউ কেউ তো আবার বলেন কাজে কর্মে কিচ্ছু হবে না, সর্বদা জপ ধ্যান করতে পারলেই হবে। মা বলিলেন, তারা কি করে বুঝলে যে কি করলে কি হবে? না একদিন একটু জপ ধ্যান করলে কি সব হয়ে গেল? মহামায়া পথ ছেড়ে না দিলে কিছুতেই কিছু হবার নয়। সেই দিন দেখলে তো, একদিন জোর করে একজন জপ ধ্যান বেশি করে করতে গিয়ে মাথাটি বিগড়ে গেলেন। মাথাটি যদি বিগড়ানো তো তাহলে রইল কি? স্ক্রুপের প্যাচের একটু এধার আর ওধার, এই প্যাচ একটু আলগা হলেই হয়। পাগল হলো, নয়তো মহামায়ার ফাঁদে পড়ে নিজেকে বুদ্ধিমান ভেবে মনে করে আমি বেশি বেশ আছি, আর উল্টো দিকে এক প্যাঁচ কষা হলেই ঠিক পথে চলে শান্তি ও আনন্দ পাই। সর্বদা তার স্মরণ মনন করে প্রার্থনা করতে হয়, প্রভু সুবুদ্ধি দাও। সবসময় জপ ধ্যান করতে পারে কজন? প্রথমটা একটু মন মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা পেলেই যত গোল বাঁধায়। নরেন আবার এসব দেখেই তো নিষ্কাম কর্মের পতন করলে মনকে লক্ষ্য করিয়া আবার বলিলেন, দেখো না বসে থেকে কি অশুদ্ধ মনই না হয়ে গেছে, কেবলই শুচিবাই বাড়ছে। আর বলে অশান্তি অত অশান্তি কেন, এত দেখেও শুনেও চৈতন্য হলো না। পরের দিন সকাল দশটা এগারোটার সময় মা সদর দরজার রকে বসিয়া আছেন বসিয়া আছেন আমার বৈঠকখানায় আছি। কালিমা ও বরদা মামার মধ্যে রাস্তা লইয়া বচসা হইতে হইতে ক্রমে হাতা হইবার উপক্রম হইয়াছে। মা আর স্ত্রী থাকিতে না পারিয়া উহাদের নিকটে গেলেন। কখনো একজনকে বলিতেছেন তোর অন্যায়, কখনো অপরকে ধরিয়া টানিতেছেন। খুব মাতিয়া গিয়েছেন। ওই সময় আমরাও গিয়ে পড়ায় ঝগড়া একটু কমিল এবং বকিতে বকিতে যে যার বাড়ি চলিয়া গেলেন। মাও সক্রোধে বাড়ির মধ্যে আসিয়া বসিলেন। বসিয়া হাসিতেছেন আর বলিতেছেন, মহামায়ার কি মায়া গো, অন্তত পৃথিবীটা পড়ে আছে, পড়েও থাকবে, আর জীব এইটুকু আর বুঝতে পারে না। এই পর্যন্ত বলিয়া মা হাসিয়া অস্থির হাসি, আর থামে না। ছ মাস রইল হইল রাধুর সন্তান হইয়াছে, কিন্তু দুর্বলতাবশত সে উঠিয়া দাঁড়াতে পারে না, বসিয়া বসিয়া চলাফেরা করে। আবার খুব আফিম খাওয়ার অভ্যাস করিয়া ফেলিয়াছে। ইদানীং মায়ের শরীরও ভালো নয়, মাঝে মাঝে জ্বর হইতেছে। তিনিও রাধুর আফিম খাওয়াটা একটু কমাইতে চেষ্টা করিতেছেন। ইহা লইয়া রাধু সবসময় খুব জিদ করে। সেদিন সকালে মা তরকারি কুটিতে রাধু আফিমের জন্য আসিয়াছে। মা বুঝিতে পারিয়া বলিতেছেন, রাধুই আর কেন উঠে দাঁড়া না, তোকে নিয়ে আর পারিনি, তোর জন্য আমার ধর্ম কর্ম সব গেল, এত খরচপত্র কোথা থেকে জোগাই বলতো? এই সকল মৃদু রোষ বাক্য বলাতে রাধু রাগিয়া গিয়া সামনে চুবড়ি হইতে একটি বড় বেগুন লইয়া মায়ের পিঠে মায়ের পিঠে জোরে ছুড়িয়া মারিল।
ঘুম ঘুম করিয়া শব্দ হইতে দেখি মা পিঠটা বাঁকাইয়া উঠিয়াছেন। সঙ্গে সঙ্গে সেই স্থানটি ফুলিয়া উঠিল। মা ঠাকুরের দিকে চাহিয়া জোড় হাতে বলিতেছেন, ঠাকুর, এর অপরাধ নিও না, নিও নাও। অপ অবোধ নিজের পায়ে ধুলো লইয়া রাধুর মাথায় দিতেছেন ও বলিতেছেন, রাধি, এই শরীরটাকে ঠাকুর কোনো দিন একটু শাসন বাক্য বলেননি, আর তুই এত কষ্ট দিচ্ছিস, তুই কি বুঝবি আমার স্থান কোথায়? তোদের নিয়ে পড়ে আছি বলে তোরা কি মনে করিস বল তো দেখি। রাধু তখন কাঁদিয়া ফেলিল। এই ঘটনার কিছুদিন পরে একদিন ছোটো মামি রাধুর পাগলামি মনের খেয়ালে জামাই মন মাতাকে মতোকে নানা স্থানে এমনকি পুকুরে নামিয়া খুঁজিয়া না পাইয়া স্থির করিলেন যে সে জলে ডুবিয়া গিয়েছে। পরে ভাবিলেন এসব ঠাকুরজির কাজ। তখন ছুটিয়া আসিয়া ভিজে কাপড়ের মায়ের পায়ে পড়িয়া আকুলভাবে কাঁদিয়া বলিলেন, ওগো ঠাকুরজি গো, আমার জামাই বাড়ুজ্যে পুকুরে ডুবে গেছে গো, কি হবে গো? হঠাৎ মা ইহা শুনিয়া আমাদের ডাকিয়া বলিলেন, শিগগিরই এসো, পাগলি কি বলছে শোনো। ব্যস্ত হইয়া উঠিলেন, আমরা ছুটিয়া আসিলাম। হরি বলিল, মন মতো বেনেদের দোকানে তাস খেলছে দেখে এলাম। মা বলিলেন, শিগগিরই ছুটে ছুটে খবর দিয়ে তাকে নিয়ে এসো। আমরা তৎক্ষণাৎ মন মতোকে লইয়া আসিলাম। তাহাকে দেখিয়া ছোটো মামি অপ্রস্তুত হইয়া ক্রুদ্ধ ঘরে বকিতে বকিতে চলিয়া গেলেন এবং বিকালে মা রাত্রি মা রাত্রির কুটানো লই কুটনো লইয়া বসিয়াছেন। হঠাৎ ছোটো মামি তাহার কাছে বসিয়া বলিতেছেন, তুমি তো রাধুকে আফিম খাইয়া পঙ্গু করে বশ করিয়া রেখেছ, আমার নাতিকে আমার মেয়েকে আমার কাছে পর্যন্ত যেতে দাও না। মা বলিতেছেন, নিয়ে যা না তোর মেয়েকে, ওই তো পড়ে আছে, আমি লুকিয়ে রেখেছি। নাকি এরূপ দু এক কথা হইতে মামার পাগলামি চরম সীমায় উঠিয়াছে। মারিবার জন্য তিনি একখানা জ্বলন্ত কাঠ আনিতে ছুটিয়াছেন। মা তখন চিৎকার করিয়া বলিতেছেন, ওগো কে আছো, পাগলি আমায় মেরে ফেলল। আমি দৌড়িয়া গিয়ে দেখি কাঠখানি প্রায় মাথায় ফেলে না কি আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি উহা দূরে ফেলিয়া দিয়া মামিকে সদর দরজা পার করিয়া দিলাম। রাগে কাঁপিতে কাঁপিতে তাকে ভর্ৎসনা করিয়া পুনরায় সে বাড়িতে আসিতে নিষেধ করিল। মাও তখন উত্তেজিত হইয়া বলিল বলিয়া ফেলিল, পাগলি কি করতে বসিতেছে বসেছিলি, তোর ওই হাত খসে পড়বে।
ইহা বলিলা বলিয়া জিভ কাটিয়া মা শিহরিত হয়ে উঠিলেন। ঠাকুরের দিকে চাইয়া জোর হাতে বলিতেছেন, ঠাকুর, এ কি করলাম, এখন উপায় কি হবে? আমার মুখ দিয়ে তো কোনোদিন কারোর অভিসম্পাত বাক্য বের হয়নি, শেষটাও তাও হলো। আর কেন মায়ের অপ মায়ের অপার করুণার ভাব দেখিয়া আমি স্তম্ভিত হইয়া গেলাম। কয়েক মাস পূর্বে ব্যাঙ্গালোরে শ্রীযুতন কিছুদিনের ছুটি লইয়া কোয়ালপাড়ার মায়ের নিকটে ছিলেন এবং রাধুর জন্য মায়ের খুব খরচ হইতেছে দেখিয়া তাকে প্রতি মাসে প্রচুর অর্থ সাহায্য করিতে করিতেন। যাইবার সময় মাকে তিনি বলিয়া গিয়েছিলেন, মা, খরচপত্রে যখন অনটন পড়বে কোনো রকম দ্বিধা না করে আমাকে একটু যেন জানান। আজকাল জয়রামবাটিতে খুব খরচ বাড়িয়াছে। পূজনীয় শরৎ মহারাজ লিখিয়াছেন, জোগাড়যন্ত্র করিয়া সময়মতো টাকা পাঠাইতে দেরি হইয়া যাইতেছিল। এই পত্র শুনিয়া মা বলি, তাহলে শরবতের শরতের হাতে আর বেশি টাকা নেই, নইলে সে অমন কথা লিখবে কেন? সেদিন ওই কথা বলে চলে গেল। হ্যাঁ গা, আমি তার কাছে কি বলে টাকা চাইব? ঠাকুর, তোমার শেষ আদেশটি কি রক্ষা করতে পারবো না? রাধি, তোর জন্য সব খোয়াতে বসেছি। ঠাকুর বলেছিলেন, দেখো, কারোর কাছে একটি পয়সার জন্য চিৎহাত চিৎহাত করো না, তোমার মোটা ভাত কাপড়ের অভাব হবে না। একটি পয়সার জন্য যদি কারোর কাছে হাত পাতো, তবে তার কাছে মাথাটি কেনা হয়ে থাকবে। বরং পর ভাতা ভালো ভালো, পর ঘোড়া ভালো নয়। তোমাকে ভক্তেরা যে যেখানেই নিজেদের বাড়িতে আদর করে রাখুক না কেন, কামারপুকুরে নিজের ঘরখানি কখনোই নষ্ট করো না। মনসা নামের একটি ছেলে মেয়ের কাছে আসিয়াছে। দীক্ষা ও গৌরী লইবার খুব ইচ্ছাও মাও তাকে আনন্দের সহিত উহা দিলেন। সে খুব আহ্লাদিত হইয়া সন্ধ্যার সময় কালীমামার বৈঠকখানায় বসিয়া আর কিছু নাই, সংসারের মাঝে কেমন কেবল শ্যামা সরারে মন চাচে তোমারে ফেলে শ্যামা, এই দুটি গান গাইলে মায়ের খুবই ভালো লাগিয়াছে। তাহার কাছে বসিয়া রাধু, মাকু, নলিনী এবং মামিরা দু একজন আরও অনেকেই শুনিতেছিলেন। মামিদের মধ্যে একজন বলিলেন, ঠাকুরজি ওই ছেলেটিকে সাধু করিয়ে দিলেন। মাকু হাতে সাই দিয়া বলিল, তা বটে, পিসিমার যেমন কাজ এমন ভালো ভালো ছেলেদের সাধু করে দিচ্ছেন।
বাপ মা কত কষ্ট করে মানুষ করে মুখের দিকে চেয়ে আছেন, আর তাদের কত আশা, সেসব চুরমার হয়ে গেল। উনি হয় ঋষিকেশে গিয়ে ভিক্ষা করে খাবেন, না হয় রুগীর সেবায় মলমূত্র ঘাটবেন, বিয়ে থা করা, সেও তো একটা সংসার ধর্ম। তুমি যদি এরকম করে সাধু করে দাও, মহামায়া তোমার উপর চটে যাবে। সাধু হই নিজেরা হোক, তোমার নিমিত্ত হতে যাওয়া কেন পিসিমা? তখন মা বলিলেন যে মাকু, ওরা সব দেবে, শিশু সংসারে ফুলের মতন পবিত্র হয়ে থাকবে, এর চেয়ে সুখের আর কি আছে বলো দেখি। সংসারে যে কি সুখ তা তো দেখছিস। নমস্কার, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন, তার সঙ্গে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।